একদিনের খেলা স্থগিত করতেই লেগে গেল বিপত্তি। তিনবার সূচি পরিবর্তন করে তিরিশ ডিসেম্বরের খেলা দেওয়া হলো চার জানুয়ারি। সূচির বিভ্রাটে চট্টগ্রাম পর্ব বাদ দিতে বাধ্য হলো BPL গভর্নিং কাউন্সিল। গতকাল তিরিশ ডিসেম্বর সকালে না ফেরার দেশে চলে যান বিএনপি চেয়ারম্যান এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বিষয়টি নিয়ে শোক প্রকাশ করেছে bcb. সেই সাথে তিরিশ ডিসেম্বরের BPL এর দুই ম্যাচ স্থগিত করা হয়েছিল। সারাদিন দেশ জুড়ে ছিল শোকের আবহ। ক্রিকেটাররাও ছিলেন শোকের মেজাজে। বর্তমান সাবেক অনেক ক্রিকেটারই ফেসবুকে পোস্টে জানিয়েছেন শোক এবং সহমর্মিতা। পরবর্তীতে তিরিশ ডিসেম্বরের খেলায় নতুন সময়সূচি নির্ধারণ করতে গিয়ে বেশ বেগ পেতে হয় bcb র। বারবার বদল করা হচ্ছিল সূচি। দুই জানুয়ারি সিলেট পর্বের খেলা শেষে পাঁচ জানুয়ারি থেকে চট্টগ্রাম খেলা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তিরিশ ডিসেম্বরের খেলা চার জানুয়ারিতে আয়োজন করার কথা জানায় BPL গভর্নিং কাউন্সিল bcb. আর তাতেই লাগে যেন এক প্রকার বিপত্তি। শেষমেশ চট্টগ্রাম পর্ব বাদ দিতে বাধ্য হয়েছে টুর্নামেন্ট কর্তৃপক্ষ। সিলেটেই হবে চট্টগ্রাম পর্বের মোট বারোটি ম্যাচ, সব মিলিয়ে চব্বিশটি ম্যাচ হবে সিলেটে। খেলা চলবে বারো জানুয়ারি পর্যন্ত। তেরো চোদ্দ জানুয়ারি ভ্রমণ করবে, ঢাকায় ফিরবে বাকি ছয় দল। পনেরো জানুয়ারি থেকে ঢাকায় শুরু হবে BPL. তেইশ জানুয়ারি ঢাকাতেই হবে BPL এর ফাইনাল। পাঁচ জানুয়ারি থেকে বাকি অংশের জন্য নতুন করে সূচি প্রকাশ করেছে B P L governing council. Apurba Das, Playbuzz News.